শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ সকাল সাড়ে পাঁচটা থেকে আমি সন্ধ্যা পর্যন্ত কিভাবে আমার এই ছোট্ট সংসারের কাজবাজটা করে থাকি, আজকের ডেলি ব্লগে তোমরা সেটাই দেখতে পাবে। আর এই দেখো, প্রতিদিনের মতো আজও সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে রান্নাঘরে অনেকগুলো কাজ ছিল, সেগুলো সমস্ত কাজ বাজ সেরে আবার চলে এসেছি এই ঘরে। আজকে প্রত্যেকটা কাজই না আমি ব্যাক ক্যামেরায় করেছি সকাল সকালের কাজগুলো। আজ সকাল সকাল কাজগুলো করে আর এখন দেখো এই যে বিছানাটাকে তুলে নিচ্ছি। আর প্রতিদিনই কিন্তু এখানে এসেও আমি সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেকটা কাজ কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই দেখো এই বিছানাটায় তুলে ফেলে তারপরে ঝেড়ে নিলাম। কালকে রাতে প্রচুর নোংরা ফেলেছিল তার জন্য। তারপরে এই ঘরটায় চলে আসলাম, এখন এই ঘরটাকেও পরিষ্কার করে নেব। আর জানো তো ছেলে মেয়ে কিন্তু উঠে গেছে, ছেলে মেয়ে উঠে গেছে, এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। আজকের বারটা হলো রবিবার। আজ দেখো ওরা প্রত্যেকে একটু বেলা করে ঘুমোবে, তা না, ওরা আজকেই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। মানে আজকে তো ছুটির দিন, ওরা একটু বেলা করে ঘুমোতে পারতো, কিন্তু না, উঠে পড়েছে। আর এই দেখো আমিও মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, আর তারপরে আমি এই যে বিছানাগুলো তুলে ফেলছি। আর এই বিছানাটা তোমরা তো প্রতিদিনই দেখো আমি একটু পরে পরে তুলি, কিন্তু আজ দেখো ওরা উঠে পড়েছে, তার জন্যই দেখলাম যে না, একেবারে বিছানাটা গুছিয়েই তারপরে ঘরের কাজগুলো শুরু করব। আর সকাল সকাল ঘুম থেকে যখন উঠেছিলাম তখন দুয়ারে জল দিয়ে কিন্তু ঘরটাকে আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর রান্নাঘরের টুকিটাকি কাজও করে নিয়েছি। তারপরে দেখো এই যে আমার ঘরটা পুরো ঝাড় দেওয়া, মানে বিছানাটা পুরো তোলা হয়ে গেছে। এখন বিছানার চাদরটাকেও ঝেড়ে নিই। আর তোমরা কিন্তু আমার ডেলি ব্লগে আমার মামামকে সবসময় দেখতে পাবে, একটা না একটা কাজের মধ্যে ও কিন্তু সবসময় ইনভলভ থাকে। এমন যে এখন যেমন এই যে মেয়েটাকে নিয়ে আদর করছে আর বলছে মা, মেয়ে নান মানে মেয়েকে খাবার খাওয়াচ্ছিল, আর প্রচুর খেলা করে গো ওর সঙ্গে, কিন্তু ও কোনো একটা খেলনা না একভাবে দু পাঁচ মিনিট নিয়ে থাকতে চায় না। একটা খেলনা ভারী জোর হলে পাঁচ মিনিট হলে রাখবে, তার বেশি খেলনাটা নিজের কাছে রাখতে চায় না। পাঁচ মিনিট হয়ে গেলে খেলনাটা আর খেলতে চায় না, অন্য আবার খেলনা দিতে হয়।
আবার দেখো ওই যে মেয়ে ওই ঘরেই আছে, তারপরে আমি ঘরটাকে আবারও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এখন ঝাড় দিতে দিতে তারপরে আবার চলে আসবো, ঘরটা মুছতে হবে। আর জানো তো এই ঘরটাকেও আমি চেষ্টা করছি প্রতিদিন টিপটাপ করে গুছিয়ে রাখতে। আর মেয়েকে দেখো এই যে উপরে রেখে দিয়েছি, ও কিন্তু উপরে বসেই খেলনা দিয়ে খেলা করছে। আর নিচে দেখো প্রচুর পরিমাণে ওই যে কাগজ ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে, আরও কত কিছু যে ফেলে খাটের নিচে, মানে কি বলবো তোমাদেরকে। প্রতিদিন এরকম করে ঘরের মধ্যে বিরক্ত করছে, যেহেতু বাইরে কোথাও খেলতে তো যেতে পারে না, ঘরে বসেই সারাদিন খেলা করে। তার জন্যই কিন্তু ঘরটা এরকম এলোমেলো থাকে সারাদিনে। আর আমি যতবার পারি ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই দেখো এই যে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলাটা না একটু চাপের থাকে, যেহেতু যেদিন স্কুল থাকে খুব চাপের মধ্যে ঘরটাকে ঝাড় দিতে হয়। যেহেতু ছেলের খুব সকাল সকালে স্কুল, মানে মর্নিং স্কুল তো ওর, খুব তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্নাটা করে দিতে হয়, টিফিনটা করে দিতে হয়। কিন্তু আজ ছুটির দিন, আজ একটু দিনটা অন্যরকম। তাই দেখো এই যে ঘরটাকে সুন্দর করে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে নোংরাটাই বস্তাটার মধ্যে রেখে দিলাম। তো আজ সকালে করেছিলাম মাছ ভাজি, মাছের তেল আর ভাত, ওটা দিয়ে আমরা প্রত্যেকে সকালের খাবার দাবার খাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসন কোসনগুলো মেজে তারপরে ধুয়ে নিয়েছি, তারপরে চলে এলাম ঘরে। আর এখন দেখো ঘরটাকে সুন্দর করে মুছে নেব। আর যেহেতু ছুটির দিন ওই জন্য কাজগুলো একটু ধীরে সুস্থেই করছি। আর এক্সট্রা কাজগুলো যেগুলো ছিল সেগুলো ওই যে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম সকাল সকালই করে নিয়েছি, আর সমস্তটাই ব্যাক ক্যামেরায় করেছি। তাদের সঙ্গে কথা বলতে বলতে ওই রুমটা মোছা হয়ে গেছে, তারপরে এই রুমটাও মুছে নিলাম। এখন মানে সকালের যে সমস্ত কাজবাজ থাকে, তারপরে দুপুরবেলার কিছু কাজও আমি গুছিয়ে রেখেছি, মানে রান্না করবো সেগুলো সমস্ত কিছু কুটে বেটে রেখেছি, মানে মাছটা ধুয়ে তারপরে সবজিটা কেটে রেখেছি। এখন চলে যাব স্নান করতে। তারপরে দেখো স্নান করে ঘরের পুজোটাও করে নিয়েছি। এখন প্রচুর গরম লাগছে, যেহেতু কদিন ধরে তো বৃষ্টি হয়েছে, আজ কিন্তু বৃষ্টি নেই, রোদ উঠেছে হালকা, আর প্রচুর গরম পড়েছে। জানবে বৃষ্টি হওয়ার পরে দুদিন যখন রোদ ওঠে না প্রচুর গরম লাগে, তাই গরম লাগছে, চুলটা উপরে বেঁধে নিলাম। আর সবজিগুলো তো কুটে নিয়েছি, কিন্তু মশলাটা আমার কোটা হয়নি। আজকে রান্না হবে হলো কাতলা মাছের কালিয়া, তার জন্য এই যে মশলাটা করে নিচ্ছি, মানে মশলাটা কুটে নিচ্ছি। আর এই দেখো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে।
মশলাটাও করে নিয়েছি। আর এদিকে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন চালটা মেপে নিয়ে যাচ্ছি। আর আজকে রান্না হয়েছে গাটি কচুর তরকারি, আর হবে একটা মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। আর এই দেখো আজকে কাতলা মাছের কালিয়াটা তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হলো না। প্রথমে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে, জলটা যেই ফুটে এসেছে অনেকটা সময় ফুটিয়েছি, তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দেওয়া হলো। এখন প্রায় দশ পনেরো মিনিট ঢেকে দেব। আর এদিকে চালটাও ধুয়ে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, আর এদিকে মাছের কালিয়াটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আজ দেখো দুপুরে কী কী রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আর এখানেই কিন্তু আমি খাবার দাবার রাখছি, যেহেতু এখানে মিটকেস নেই, তারপরে কোনো টেবিলও নেই, ওই জন্য চৌকিটার ওপরই সমস্ত কিছু রাখছি। আজ দেখো প্রথমে সাদা ভাত, তারপরে এই যে একটু ডাল, আর এই যে মাছের কালিয়াটা, আর হয়েছে গাটি কচুর তরকারি, আর লেবু, আর একটা আলু ছিল সকালবেলা আলু ভাতে দিয়েছিলাম সেটাও আছে। আর এই যে মাছের তেল, এটা দিয়েই সকালে আমরা ভাত খেয়েছিলাম। এখন এই যে দুপুরে একটা মতো বাজে, রান্না বান্নার সমস্তটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওদেরকে স্নান করে আসলে, মানে ছেলে স্নান করে আসলে ছেলেকে খেতে দেবো। এখন কিন্তু ওই দুপুর সাড়ে বারোটা মতো বাজে। তারপরে আবার এই যে বিকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো সকাল দুপুরবেলা খাওয়া দাওয়া করে প্রত্যেকেই রেস্ট নিয়েছিলাম। এখন কিন্তু বিকাল ওই সাড়ে পাঁচ চারটে মতো বেজে গেছে, সাড়ে চারটে। আর এখন এই যে জলের বোতলগুলো আমি সমস্তটাই ভরে নিচ্ছি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এইভাবে পাশে থেকো, সাথে থেকো। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন আমি এই যে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। প্রত্যেকে এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। তারপরে দেখো এই যে সন্ধ্যাটা দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর আজ কিন্তু কাঁঠালের বড়া করছি। আর কাঁঠালের বড়াগুলো দেখো কি সুন্দর ফুলেছে, দারুণ লেগেছিল খেতে কাঁঠালের বড়াগুলো। আর আজকের বড়াটা করেছি কিছুটা ময়দা আর আটা দিয়েই করেছি। ঘরে একটু আটা ছিল আর একটু ময়দা ছিল, সেটা দিয়েই করেছি। দেখো পুরো ফুলুরির মতো ফুলেছে। তারপরে ওটা খেতে খেতে আবার একটা ড্রাগন ফ্রুটস নিয়েছে নিয়ে এসেছে বাজার থেকে, তাই সেটাও এখন কাটবো। দেখো এবার ফার্স্ট টাইম আমি কাটলাম ড্রাগন ফ্রুটসটা। আর খেতে কিন্তু দারুণ লেগেছিল, আমি ফার্স্ট টাইমে খেলাম, খুব ভালো লাগলো। আবারও বলছি, ভিডিওতে এই পর্যন্ত যে সকল বন্ধুরা আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাইকে টাটা জানিয়ে আজকের মতো বিদায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.